আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব যে সত্যক সারণী থেকে সমীকরণ কীভাবে বের করতে হয়। এটা আমাদের পরীক্ষার প্রশ্নে ফিরে ফিরে আসে যে সত্যক সারণী দেওয়া থাকে, হ্যাঁ, সেখান থেকে আমাদের কি বের করতে হয়, সমীকরণ বের করতে হয়। তো আমরা এখানে ইনপুট দেখতে পাচ্ছি এ বি সি দেওয়া আছে, এতে দেওয়া আছে 4 0 4 1, বিতে দেওয়া আছে 2 0 2 1, আর সিতে 0 1 0 1 এবং এক্স আউটপুট আছে এবং এক্স সমীকরণের মানটা আমাদের বের করতে হবে। তো আমরা অঙ্কটা শুরু করি। তাহলে আমাদের কি বের করতে হবে, এক্স সমীকরণ। তাহলে এক্স সমান সমান লিখলাম। আচ্ছা, এবার আমাদের খেয়াল করতে হবে আমরা সত্যক সারণী থেকে কি বের করতেছি, সমীকরণ বের করতেছি। সেক্ষেত্রে আমাদের খেয়াল করব আমরা জিরোগুলো নেব না, আউটপুটের ক্ষেত্রে আমরা কি নেব, ওয়ান। কোথায় ওয়ান হয়েছে, এইখানে ওয়ান হয়েছে, এইখানে ওয়ান হয়েছে, বুঝলাম। এখন ওয়ান যখন হয়েছে তখন আমরা দেখবো কি ইনপুটে কি আছে। ইনপুটে মনে রাখতে হবে যদি জিরো থাকে, জিরো থাকে, জিরো থাকলে বার হবে, আর ওয়ান থাকলে বার হবে না। জিরো থাকলে কি হবে, বার হবে। জিরো থাকলে বার হবে, আর ওয়ান থাকলে কি হবে না, বার হবে না। আচ্ছা, প্রথম ওয়ানে দেখি আমাদের কি আছে। প্রথম ওয়ানে আছে এ জিরো আছে, তাহলে জিরো থাকলে কি হবে, বার। তারপরে কি আছে ওয়ান, তাহলে কি হবে বি। তারপর কি আছে ওয়ান, তারপর কি হবে সি হবে। তাহলে জিরো থাকলে কি হবে, বার হবে। আমরা পাইছি কোথা থেকে, এই ইনপুট থেকে পাইছি। আমরা আরেকটু সুন্দর করে বোঝাই দিই, এ বার বি সি কোথা থেকে পাইছি আমরা, এই যে 0 1 1। জিরো থাকলে কি হবে, বার হবে। বি ওয়ান থাকলে কি হবে না, বার হবে না। আমরা কোথা থেকে দেখবো, এই আউটপুট সমীকরণ থেকে আসবে। হ্যাঁ, এরপর জিরোটা নেবো না, এরপরে আবার কি ওয়ান দেখবো। আচ্ছা, কোথায় ওয়ান হয়েছে, এইখানে ওয়ান হয়েছে। তাহলে এটা সমীকরণ কি হবে আমাদের, আমরা দেখি এটা সমীকরণ আছে 1 1 0 1। তাহলে আমাদের কি আমরা লিখবো, তাহলে ওয়ান আছে এতে, বার হবে না। বিতে কি আছে জিরো, তাহলে বার। আর সিতে কি হবে, সিতে আছে ওয়ান, তাহলে বার হবে না, তাহলে হবে এ বি বার সি। আচ্ছা, আবার দেখি এখানে দেখি এখানে কি আছে, এখানে কি আছে, এখানে কি আছে, এখানে আছে এ বি আর সি বার, এখানে জিরো আছে। তাহলে আমরা লিখবো 1 1 0, তাহলে লিখবো এ বি সি বার। এটা পরীক্ষা আমাদের প্রায় প্রায় আসে, A bar B C plus A B bar C plus A C bar A B C bar, এটা প্লাস এটা পরীক্ষা আসে। আর শেষেরটা কি আছে, ওয়ান আছে, শুধু ওয়ান আছে, তিনটাই কি আছে, ওয়ান আছে, তাহলে কি হবে তিনটাই A B C 1 1 1। তাহলে আমরা এখানে লিখতে পারি হলো কি সমীকরণটা, A bar B C plus A B bar C plus A B C bar plus A B C.
এটা হলো আমাদের সত্যক সারণী থেকে সমীকরণ। এখন পরীক্ষা যদি এই ইনপুটটাও মুছে দেয়, এরকম যদি মুছে দেয়, ইনপুট আউটপুট যদি না থাকে, তখন আমাদের এই চিত্র দেখে বুঝতে হবে যে এ বি সি কি আমাদের ইনপুট দেয় এবং এক্স কি আউটপুট দেয়। তাহলে আমরা এক্স এর আউটপুট এই সত্যক সারণী থেকে কীভাবে সমীকরণ বের করবো সেটা কি, যে আগে আমরা আউটপুট দেখবো এক্স, এক্স এর যদি 0 থাকে সেটা আমরা নেবো না, 0 0 0 এই ওয়ানটা নেবো। ওয়ানটা ওয়ান দেখার পরে আমরা পরেরটা খেয়াল করবো কি আছে, পাশেরটা খেয়াল করবো। 0 1 1 আছে, ইনপুটে 0 1 1 আছে, আর 0 যেটা থাকবে সেটা বার, আর 1 থাকলে বার হবে না। তাহলে কি হবে এ বার বি সি, তারপর এটা কি আছে, তারপর ওয়ানটা কোথায় আছে, এখানে 1 আছে, তাহলে A B bar C 1 0 1, এরপরটা কোথায় আছে, এখানে 1 আছে, তাহলে 1 1 0 আছে, তাহলে এ বি সি বার, আর লাস্টেরটা কি আছে, শুধু 1 আছে, তিনটা 1 আছে বলে এ বি সি। 0 থাকলে বার হবে আর 1 থাকলে কি বার হবে না। এভাবে আমরা যে কোনো সমীকরণ থেকে, যে কোনো সত্যক সারণী থেকে আমরা সমীকরণ বের করতে পারবো। এবার আমরা চিত্রটা দেখবো, চিত্রটা দেখে আমরা নেক্সট একটা একটা করে মোটামুটি শেষ করে দেবো। আচ্ছা, মুছে দিলাম এটা। এবার আমরা চিত্রটা দেখবো, চিত্র আমরা কীভাবে আঁকাবো। পরীক্ষার প্রশ্ন যা থাক থাক, আমরা এ বি সি এখন দেখতে তিনটেরই নট আছে, আমরা নট করে নেবো একবারে। কীভাবে নট করবো, এখান থেকে নট টানবো। এটা হলো এ বার, এটা হলো বি বার, এটা হলো সি বার। তো আমরা দেখি প্রথম আছে এ বার বি সি, তাহলে এ বার থেকে টানবো, এই এ বার থেকে টান দিলাম, বি সি, তাহলে বি থেকে টানলাম, এই সি থেকে টানলাম। কি আকার আছে, তিনটা গুণ আকার আছে, গুণ আকার থাকলে কি গেট হবে আমাদের, আমরা সবাই জানি এন্ড গেট। আচ্ছা, এবার ডাকছি এ বি বার সি, তাহলে এর থেকে টানলাম, বি বার আছে, বি বার থেকে টানলাম, সি আছে, সি থেকে টানলাম। একবার লিখে দিই, A bar B C, A B bar C, তারপরটা কাছে এ বি সি বার, এর থেকে দিলাম, বি থেকে দিলাম এবং সি বার থেকে দিলাম। কি আছে, গুণ আকার আছে, তাহলে এটা হলো এ বি সি বার, আর লাস্টেরটা কি আছে এ বি সি। এর থেকে গেল, বি থেকে গেল, সি থেকে গেল, এ বি সি। এবার তিনটা এই সাইডটা কি আছে, যোগ আকার আছে, তাহলে কি হবে, ওয়ার গেট আমরা মিলাই দেবো। তাহলে এক্স সমান সমান আমরা লিখতে পারি A bar B C plus A B bar C plus A B bar C plus A B C bar plus A B C.
এই হলো আমরা কি করলাম, প্রথমে সত্যক সারণী দেখলাম, সত্যক সারণী থেকে সমীকরণ বের করলাম, চিত্রটা আঁকা দিলাম, শেষ। এবার যদি সরল করতে পারলে আমরা সরল করে দেবো, পরীক্ষা যেভাবে আসে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন বা নর গেট দিয়ে যদি সরল করতে পারলে আমরা সরল করে দেবো। আমি এখন সরল করলাম না, সরল আমি অন্য সময় এগুলো অনেকবার করাইছি, এই জন্য আমি এখন করালাম না। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা আরেকটা দেখি, আরেকটা অঙ্ক দেখি, আরেকটা অঙ্ক দেখি, মোটামুটি আমরা শেষ করে দেবো। ছোট একটা অঙ্ক দেখি, সেটা আমরা সত্যক সারণী থেকে আমরা বের করতেছি। দুইটা দেখি, এ বি আর একটা এক্স, 0 0 1 0 1, আমরা দেখি এখান থেকে এটা আমরা কি বের করবো, এক্স এর মান বের করবো, এক্স এইটার মান বের করতে হবে, এই এক্স এর মান বের করতে হবে। তো আমরা লিখি এক্স সমান সমান কি বলছিলাম যে 1 নেবো, এই 1 দেখি এখানে কি আছে, দুটো 0 আছে তাই না, দুটো 0 কি থাকলে কি হবে, বার হবে, এ বার বি বার প্লাস লাস্টেরটা কি আছে, দুটো 1 আছে, এই এখানে 1 আছে, এই 1 আর এই 1। এখানে যদি আমরা শুধু আরেকটা 1 লাগাই দিই, আচ্ছা আমরা তিনটা করি, 1 0 1 1 এরকম লাগাই দিই, তাহলে সমীকরণটা আমাদের অন্যরকম হয়ে যাবে। আচ্ছা প্রথমটায় 1 আছে, তাহলে কি হলো, দুটো 0 হলো, তাহলে 1 এ বার বি বার। পরেরটা কোথায় আছে, এখানে 1 আছে, তাহলে প্রথমটা তারপরটা কি হবে, 1 আছে, তাহলে এ আর 0 আছে, এ বি বার। আর শেষেরটা কি আছে, 1 হয়েছে আমাদের কি দুটো 1 আছে, তাহলে প্লাস এ বি। অর্থাৎ আমরা আউটপুটে দেখবো যে কোথায় আমাদের 1 আছে, আউটপুট নিয়ে তো পাশেরটাকে দেখবো, ইনপুট দেখবো। হ্যাঁ, ইনপুটে যদি 0 থাকে তাহলে আমরা বাদ দেবো, আর যদি 0 না থাকে তাহলে আমরা 1, 1 যদি থাকে তাহলে আমরা বাদ দেবো না, ঠিক আছে। এই দুটো 0 থেকে আমরা কি পাইছি, এই যে এ বার বি বার। আবার আমরা প্রথমে এই ওয়ানটা দেখবো, তারপর এই ওয়ানটা দেখবো, এখান থেকে কি দেখেছি এ বি বার, অর্থাৎ 1 আছে 0 আছে, এর উপরে কি আছে 1 আছে, আর বির উপরে কি আছে 0 আছে, মানে এ বি বার। আর এইখানে দুটো ওয়ানই আছে, এই জন্য কি হবে এ বি। এবার আমরা আরেকটা জিনিস দেখি, আরেকটা দেখি, আমরা আরেকটা সত্য সারণী দেখি, আমরা একটা শেষ করে দেবো। তিনটা চলকে দেখি, এ বি সি, 1 2 3 4 6 7 8। এখানে আমরা এক্স দিই, এটা আউটপুট। যদি এমন হয় 4টা 0, আমরা জানি 4টা 0 4টা 1, দুটো 0 দুটো 1 দুটো 0 দুটো 1, 0 1 0 1 0 1 0 1, এখানে 1 0 1 0 1 0 1 0।
আমরা এটা দেখবো কিভাবে আমরা এক্স বের করবো। আচ্ছা, তাহলে আমরা এক্স বের করবো, এক্স সমীকরণ বের করবো। এক্স সমান সমান কি দেখবো আমরা? আউটপুটে 1 দেখবো, এই আউটপুটে এটাই 1 হয়েছে, তাহলে বাকি তিনটা 0 আছে, তাহলে কি হবে? 0 থাকলে বার হবে, A bar B bar C bar plus এটা কি হলো আমাদের, এইটা হলো এইটা। আচ্ছা, এবার কোথায় 1 আছে? এইখানে 1 আছে, কি আছে? এ, এই যে 0 আছে এর উপরে, বির উপরে 1 আছে, আর সির উপরে কি আছে? 0 আছে। তাহলে আমাদের লিখতে পারি আমরা এ বার বি সি বার, কারণ কি আছে এর উপরে 0 আছে, এখান থেকে আমরা পাই A bar B C bar, কারণ এর উপর 0, সির উপর 0, আর বির উপর 1। আচ্ছা, আবার কোথায় আমরা 0 তো নেবো না, আমরা নেবো শুধু 1গুলো। আচ্ছা, এখানে দেখি আবার কি আসে, এখানে এখানে আসে A B bar C bar, তাহলে প্লাস আমরা দেখতে পারি A B bar C bar. আচ্ছা, এরপরে কোথায় 1 আছে? এখানে 1 আছে, কোথায় আছে আমাদের এই যে এইটা, তাহলে আমরা লিখতে পারি A B C bar, 0 এখানে আছে, তাহলে প্লাস হবে এ বি সি বার। আমরা এইভাবে যেই সত্যক সারণী, যে কোনো সত্যক সারণীর দিক, যে সত্যক সারণীর দিক আমরা সেভাবে কি করতে পারবো, বের করতে পারবো। সত্যক সারণী থেকে আমাদের সমীকরণ বের করতে হবে। এবার যদি প্রশ্ন বলে সরল করতে, তাহলে সরল করতে হবে, আর যদি না বলে ডাইরেক্ট আমাদের চিত্র আঁকা দিলে হবে। হ্যাঁ, এভাবে আমরা সত্যক সারণী থেকে সমীকরণ বের করি। তো আজকের ক্লাস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।